নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা জানব মেষ রাশির জাতিকারা কেমন হয়, অর্থাৎ মেষ রাশির যারা মহিলা রয়েছেন তাদের পার্সোনালিটি সম্বন্ধে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেষ রাশির জাতিকারা কিছু ক্ষেত্রে জাতকদের সাথেও এই জিনিসটা মিলবে, সেটা হচ্ছে এরা কিন্তু ইমোশনাল ফুল হয়। ইমোশনাল ফুল বলতে ধরুন এরা মানে এতটাই ইমোশনাল হয়, কিন্তু এক্সপ্রেস করার দিকে কিন্তু এরা বলতে গেলে একেবারেই এক্সপ্রেসিভ হয় না। সাধারণত ধরুন আপনার সাথে কোনো মেষ রাশির জাতিকাদের ভালো পরিচয় রয়েছে, কিন্তু সে আপনার সাথে শেয়ার করবে না তার মনে কি কষ্ট চলছে বা কোনটা চাপ চলছে। আপনার সাথে হেসে খেলে ঘুরে কাটিয়ে দেবে, ভুর্ণাক্ষরও টের পেতে দেবে না তার মানসিক অবস্থা। এই ভিডিওটা মেষ রাশির জাতিকা ছাড়া যারা দেখবেন তারা একটু রিলেট করার চেষ্টা করবেন। আশেপাশে যদি কোনো আপনার পরিচিত মেষ রাশির জাতিকা থাকে, কিছু ক্ষেত্রে জাতকও থাকে, তাদের সাথে এই জিনিসটা হয় কিনা, তারা এরকম ধরনের বিহেভিয়ার রাখে কিনা। তাদের মধ্যে আরও একটি বিষয় হলো, এরা মানে আপনাকে কিছু বলার ক্ষেত্রে বা আপনাকে এন্টারটেন করার ক্ষেত্রে একদমই মানে কভার আপ করে কিছু করতে পারে না বা বাটারিং করতে পারে না। যেটা আপনাকে বলার বা আপনার মধ্যে যদি কোনো কিছু ভুল থাকে বা আপনি খারাপ করে থাকেন বা এমন কোনো সত্য কথা থাকে আমরা অনেক সময় ডিরেক্ট বলতে পারি না, এরা কিন্তু সেরকম নয়। এরা প্রচণ্ড রকম স্ট্রেট ফরওয়ার্ড, এরা সোজা কথা সোজা বলতেই পছন্দ করে। মানে এদের কাছে ব্যাপার হচ্ছে আমি স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, আমার যেটা সত্যি কথা বলার আমি সেটাই বলবো। এটা যদি সামনের মানুষটির কাছে ভালো লাগে ভালো কথা, যদি না লাগে তার কিছু করার নেই, সামনের মানুষটিকে তা মেনে নিতে হবে। এদের মধ্যে আরও একটি বিষয় হলো এদের কোনো মিডিল ব্যাপারটা নেই। ধরুন আপনার বন্ধুরা বা ফ্যামিলি মেম্বার বা আপনার পার্টনার, এরা আপনাকে নিজের মানে সর্বস্ব দিয়ে বন্ধুত্বটাকে মেনটেন করার চেষ্টা করবে, ফ্যামিলি মেম্বারকে প্রোটেক্ট করার চেষ্টা করবে বা কাছের মানুষটিকে ভালোবাসার চেষ্টা করবে। কিন্তু এরা যদি একবার আপনার তরফ থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে এরা আর ফিরেও দেখাবে না আপনার সাথে কি হচ্ছে কি না হচ্ছে। মানে যদি এদের থাকার হয় এতটাই সুন্দর করে থাকবে, আপ মানে এরা হয়তো অতটা এক্সপ্রেসিভ হয় না সব ব্যাপারে। আমি যেটা বললাম প্রথমেই, হয়তো আপনি বুঝতে পারবেন না যে আপনার প্রতি তার এতটা টান ছিল, ভালোবাসা ছিল, বাট যখন এরা একবার মুখ ফিরিয়ে তাকিয়ে নেবে, আপনি শত কান্না করলেও এদের ফিরিয়ে আনতে পারবেন না। মানে হয়তো কেউ এই জিনিসটা স্বীকার করতে পারে বা নাও করতে পারে, তবে এটা ঠান্ডা মাথায় ভাবলে দেখবেন হয়তো পারিপার্শ্বিক চাপে, ফ্যামিলির চাপে হয়তো সে কিছু একটা হেল্প করে দিল বা কিছু একটা জায়গায় একটু স্যাক্রিফাইস করে নিল, কিন্তু মন থেকে জীবনেও মানতে পারবে না। এরা হলো বর্ন লিডার, অর্থাৎ জন্মগত লিডার।
কোনো একটা সিচুয়েশন হবে, একটা সার্কেল ধরেন এরা আছে, এদেরকেই তার ফ্রেন্ডরা বলে যে প্রথম লিডটা তুই দে, প্রথম গিয়ে তুই বল। ধরুন একটা এক্সাম্পল দিচ্ছি, কিছু একটা সিচুয়েশন হয়েছে যেটার এগেনস্টে কোথাও কিছু লিখে জমা দেওয়ার ব্যাপার আছে বা একটা সিচুয়েশনকে লিড করার ব্যাপার আছে, কোনো মিছিল লিড করার ব্যাপার রয়েছে। জনগণ এদের বা সেই সার্কেলটা এদের কিন্তু সবার আগে পুশ করবে যে তুই আগে কর, আমরা সাথে আছি। আর এরা নির্দ্বিধায় সেই কাজটা করে দেয়। এরা কিন্তু কাউকে কখনো মিথ্যা আশ্বাস দেয় না, সেটা রিলেশনের ক্ষেত্রেও যদি এদের থাকা না হয় এরা ডাইরেক্ট বলে দেবে যে না, আমার পক্ষে এটা কন্টিনিউ হচ্ছে না, দেখছি আছি ঠিক আছে। এদের মধ্যে এই জিনিসটি নেই, মানে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়ার ব্যাপার এদের মধ্যে নেই। আচ্ছা, মেষ রাশির জাতিকা এবং জাতকের ক্ষেত্রে এই জিনিসটা রিলেট করতে পারবেন। এরা কিন্তু মানে যদি বিজনেসের দিকে দেখে সেরকমভাবে যতদিন না পর্যন্ত স্টেবল হচ্ছে এদের কিন্তু বিজনেসে ঠকার চান্স থাকে, মানে একবার না একবার এরা ঠকবেই। আর যদি ঠকে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন একটা ভালো অ্যামাউন্টে গিয়েই ঠকছে, বা এরা হয়তো কাউকে বিশ্বাস করে কিছু টাকা দিয়েছে নিজের বিজনেসের টাকার থেকে, সেটা ফেরত পাচ্ছে না, নিজের দরকারে টাকাটা পেলো না, হয়তো সে একটা ভালো কিছু করতে পারলো করতে পারলো না। বা এদের পরিবারের লোকই এদের থেকে ধরুন কিছু একটা হেল্প চেয়ে ডিনাই করে দিল, আহ এরকম ব্যাপার, এই জিনিসগুলো কিন্তু এদের সাথে হয়ে থাকে। এরা মানে রিলেশনটাকে এটার সাথে জড়াতে মানা করব, তবে সিচুয়েশনটা বোঝার চেষ্টা করবেন, যেটা আমি সহজ সরল ভাষায় বলতে চাইছি এদের বিষয়ে। এরা কোনো জিনিস না মানে দীর্ঘদিন কন্টিনিউ করতে পারে না। এই ধরুন একটা সিরিজ দেখছে, ধরুন একশো এপিসোডের, এরা মোটামুটি আট মানে কন্টিনিউ ধরে নিন এক সপ্তাহ দেখলো, মোটামুটি সত্তরটা এপিসোড দেখলো, তারপর হঠাৎ করে একবার শেষের এপিসোডটা দেখে নিল, মাঝখানে ওগুলো ছেড়ে দিল, ধুর শেষে তো এরকম হবে। মানে তারপর ধরুন একটা কিছু কিনলো, ওটা ইউজ করছে ইউজ করছে, হাফ ইউজ করার পর আর করবো না, এটা থাকে এরকম দিয়ে দিল। মানে জামা কাপড়ের ক্ষেত্রে, পারফিউমের ক্ষেত্রে এই জিনিসগুলো এদের মধ্যে হয়। মানে এই জিনিসটা এদের খাবারের ক্ষেত্রেও দেখবেন, ধরুন কোনো একটা আইটেম এদের ট্রাই করেছে, পছন্দ হয়েছে, এরপর বাড়িতে গেছে, সে এটা অর্ডার করবে, সেটা বানিয়ে খাবে, সেটা করে দিতে হবে, মানে কন্টিনিউ চলছে। যে সামনের মানুষটা সে হয়তো অধৈর্য হয়ে যায় বলছে যে একটা মানুষ এটা কীভাবে পছন্দ হতে পারে, কিন্তু এরা কন্টিনিউ দশ দিন পনেরো দিন এক মাস দু মাস, তারপর একবার হঠাৎ করে বলে দেবে না ওটা না, তখন ওটা না মানে ওটা না, ওটার প্রতি আর তার মনেই থাকবে না, তারা হয়তো আর সারা জীবনে খেতেই যাবে না এরকম একটা জিনিস। এই জিনিসটা এদের মধ্যে থাকে। এদের সবথেকে ভালো গুণের মধ্যে বলা যেতে পারে এটা যে এরা হলো সত্যের প্রতীক। মানে কোনো একটা কিছু ঘটনা হয়েছে যেখানে সত্য চাপা পড়ছে, এরা ওখানে থাকবে না। মানে কিছু কিছু ক্ষেত্রে হয়তো এরা ফ্যামিলির এগেনস্টে চলে যায়, কিছু কিছু ক্ষেত্রে হয়তো ওরা বাড়ি ত্যাগ করে দেয় বা চলে যায় কোথাও কিছুদিনের জন্য, বাড়ির লোকের সাথে সম্পর্ক খারাপ করে দেয়। মানে এরা হচ্ছে কোনো মিথ্যার সাথ দিতে পারে না।
এরা বোল্ডভাবে সত্যের প্রতি নিজের যেটুকুনো কর্তব্য করে যায়। আচ্ছা, এই জিনিসটা মেষ রাশি জাতিকাদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে কিছু কিছু ক্ষেত্রে। মানে এই জিনিসটা আমি যেটা বলছি যে মেষ রাশি জাতিকারা কেমন হয়, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু জাতকদের সাথেও মিল থাকে, কম বেশি হয়তো এদিক ওদিক থাকে। পুরুষ চরিত্র আর নারী চরিত্র মানে মেন্টালিটি কিছুটা চেঞ্জের জন্য, তবে এই জিনিসটা থাকে। রিলেট করতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেটা হলো এরা যেটা না বলবে সেটা করবে। ধরুন কোনো একটা খাবার টেবিলে ঢাকা রয়েছে বা কোনো একটা জিনিস আলমারিতে রয়েছে বা কিছু একটা, এদের বলা হলো যে এটা খেও না বা এটা পরো না বা এটা ভালো না, ওখানে যেও না। এদের মধ্যে সেই কিউরিওসিটিটা চলে আসে, কতক্ষণ আমি ওই জিনিসটা খেয়ে ট্রাই করে দেখব। কেউ একজন বললো খাবারে লবণ বেশি হয়েছে খেও না, না আমি ট্রাই করে দেখব যে লবণ কতটা বেশি হয়েছে। মানে ওনার ব্যাপার হচ্ছে ওনাকে ওটা মানে এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জিনিসটা করে দেখতে হবে, জিনিসটা খেয়ে দেখতে হবে, জায়গাটায় গিয়ে দেখতে হবে, জিনিসটা পরে তারপরে মানে আমি নিজে স্যাটিসফাইড কিনা, আমার নিজের কীরকম লাগছে, তারপরে গিয়ে আমি সেই জিনিসটা করবো কি করবো না ভাববো। মানে এরা যতক্ষণ না নিজের মন থেকে চাইছে আমি জিনিসটা করবো না, খাবো না বা জিনিসটা আমি করব, ততক্ষণ পর্যন্ত কারোর সাধ্য নেই সেটা এদেরকে দিয়ে করানোর। এই রাশির জাতক জাতিকারা ভীষণ রকম ভালো বন্ধু হতে পারে, মানুষ হিসাবে ভীষণ রকম হয়, মাঝে মধ্যে নিজের ক্ষমতার ঊর্ধ্বে গিয়ে চেষ্টা করে সামনের মানুষটাকে সাহায্য করার। এরা বিশেষ করে মানে সেলফলেস যে কাজগুলো ওগুলোর সাথে জড়িত থাকে। কিছু ক্ষেত্রে এনজিও, প্রচুর এরকম মানুষকে এনজিওতে বা যে কোনো মানে স্বেচ্ছাসেবকের কাজে যদি আপনারা দেখেন, দেখতে পারবেন যারা সারাদিন কোনো না কোনো জবের সাথে কোনো বিজনেসের সাথে থাকার পর তিনি আধা ঘন্টা কি এক ঘন্টা বের করে নিয়েছে এই সব কাজ করার জন্য। সেটা প্রাণীর সেবা হতে পারে, সেটা মানুষের সেবা হতে পারে, সেটা নিজের টাকা দিয়ে কিছু মানুষের সেবা প্রত্যেক দিন দৈনন্দিন বেসিসে হতে পারে। এই জিনিসগুলো কিন্তু এরা করে থাকে। মানে হয়তো একটা জিনিস এরা খুব দরকার, এরা কিনবে কিনবে ভেবে রয়েছে, জিনিসটার টাকাটা সে জোগাড় করেছে, এবার তার সামনে মানুষটা প্রবলেমে আছে, সে কি করবে, চেষ্টা করবে আচ্ছা আমি দুদিন পরে কিনে নিচ্ছি, আগে হেল্প করে দিই। ধরুন নিজের খুব দরকার একটা জিনিস, সেটা কিনবে, সামনের মানুষটা হচ্ছে ধরুন কোনো অনুষ্ঠান কোনো কিছু, সেখানে আগে টাকাটা দিয়ে বলবে না তুই করে নে। মনে মনে এদের কষ্ট হচ্ছে, জিনিসটা পাচ্ছে না, জিনিসটা আর হবে না, তবুও চেষ্টা করে সামনের মানুষটার জন্য আগে করার। এদের এই জিনিসটা বলবো ভালো না খারাপ, মানে এদের কোনো না কোনোভাবে না টাকা জোগাড় হয়ে যায় বা টাকা থাকে। এরা যখন বলছে যে আমার কাছে এখন পাঁচ পয়সা নেই, পাঁচ টাকা নেই, দশ টাকা নেই, তবুও এদের কাছে কোনো না কোনোভাবে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা পেয়েই যাবেন।
বা এদের মধ্যে ওই জিনিসটা আছে, এরা খুব কম সময়ে আপনাকে পঞ্চাশ টাকা কি একশো টাকা জোগাড় করে দিতে পারবে এবং সেই জায়গাটাকে এরা নিজেদের মতন ক্লিয়ার করেও দিতে পারবে। এরা খুব বেশি বাইরের খাবার খেতে পছন্দ করে না, তবে হালকা স্পাইসি খাবার এরা খেতে পছন্দ করে। এমন না যে একদমই হালকা খাবার খেতে পছন্দ করে। এরা খেতে এবং খাওয়াতে উভয়ই ভালোবাসে। মানে ধরুন কিছু আপনি হয়তো এর বাড়িতে গেছেন, এর শরীরটা খুব একটা ভালো নয়, তবুও বলবে যে আচ্ছা ঠিক আছে আমি এটা করছি, তুইও খা আমিও খা খাই, তোরই না থাকলে বা কেউ না থাকলে একা করে খেতে ইচ্ছা করে না, আজকে আছিস চল না করি, আমিও দুটো খেয়ে নেবো তুইও দুটো করবি। মানে এদের মধ্যে কাউকে একটা কিছু করে খাওয়াই, নিজে খাই, এই জিনিসটা খুব আছে। এরা আপনাকে টাকা দিয়ে হেল্প করবে, আর যখন হচ্ছে টাকা ফের মানে যাওয়ার টাইম হবে, এরা মানে হয়তো বলবে আর সামনে মানুষটাকে একজনের কাছে টাকা পাই পাচ্ছি না, মানে আপনার কাছে যে টাকা পায় সেটা কোনোদিনই এরা আরেকজনের কাছে নাম উল্লেখ করে বলবে না এবং আপনাকেও সেভাবে চাপ দেবে না। হয়তো বলবে আচ্ছা দিয়ে দিন, দিয়ে দাও, মানে খুব যে একটা মেন্টাল প্রেশার দেবে এরা না। এরা নিজেরা মেন্টাল প্রেশার নিয়ে রাখবে, এরা নিজেরা দুঃখে থাকবে, কিন্তু সামনের মানুষটাকে কোনো রকম মেন্টাল প্রেশার সহজে এরা করতে পারে না। এরা ভীষণ রকম হাস্যরসিক বা রসিক টাইপের মানুষ হয়। মানে কিছু একটা বিষয় নিয়ে ধরুন আপনি মুড খারাপ করে আছেন, আপনাকে হাসানোর চেষ্টা করবে, বা নর্মাল সিচুয়েশন বা হাসার সিচুয়েশনে, খুশির সিচুয়েশনও, মানে এদের একটা হাস্য কৌতুক বা হাস্যরসিক ব্যাপারটা থাকে। হয়তো অনেক সার্কেলে এদের জোকার বলা হয়, কিন্তু এরা মন থেকে ভীষণ রকম ভালো হয়। এরা পুরোপুরি পরিষ্কার মনেই চেষ্টা করে সামনের মানুষগুলোকে খুশি রাখার। এরা মানে এদেরকে যদি পরিবারে এদের বড়রা কোনো রকম অপমান করে, এরা হাসি মুখে তা সহ্য করে নিতে পারে। এদের একটা জিনিস খুব খারাপ হয় বা বেশিরভাগ আনলাকি হয়, সেটা হচ্ছে রিলেশন বা লাভের ক্ষেত্রে। এদের মানে এরা যেহেতু এক্সপ্রেসিভ হয় না, কষ্ট পেলেও সেটা বলতে পারে না দেখে না এদের রিলেশনের ক্ষেত্রে প্রচুর প্রবলেম হয়। হয়তো তাদের পার্টনার তাদেরকে অনেক কিছু কথা বলে ফেলে, শুনিয়ে ফেলে বা বাজে বিহেভ করে ফেলে, হয়তো এরা রেগে গেল, একটা দুটো দিন কথা বললো না খুব বেশি হলে, তবুও ঠিক আছে আচ্ছা ওকে ওকে এরকম করে মানে মনে কষ্ট নিয়েও সে চেষ্টা করে যে সিচুয়েশনটাকে আরও ভালো করার বা কন্টিনিউ রাখার। এই জিনিসগুলো এদের মধ্যে থাকে। তবে হ্যাঁ, একটা বিষয় হচ্ছে এরা কিছু এক্সপ্রেসিভ মানে না হলেও কেউ কিন্তু এদের ইউজ করতে পারে না। মানে ধরুন পাপেট যেটা বলা হয়, সেভাবে কিন্তু এদেরকে ইউজ করতে পারে না কেউ। এরা যতই এদের শেখান, এরা করবে সেটাই যেটা এদের নিজেদের করা, যেটা বলবে সেটাই যেটা এদের নিজেদের বলার। আপনি এরাকে শিখিয়ে পড়িয়ে নিয়ে গেলেন একটা, মানে অনেক রিকোয়েস্ট করে অনেক সিচুয়েশন দিয়ে গিয়ে এরা সেটাই করবে যেটা এদের করার। তো মেষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা এই জিনিসগুলো অনেকটাই রিলেট করতে পারবেন। অবশ্যই আপনারা জানাবেন যে কতটা নিজেদের সাথে রিলেট করতে পেরেছেন। আমি যদি কিছু ভুল বলে থাকি সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। এর সাথে সাথে আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যতে যদি কিছু অ্যাড করার হয় অবশ্যই তা কমেন্টে জানাবেন। সম্ভব হয় না একটা এইটুকু ভিডিওতে সম্পূর্ণভাবে মেষ রাশির জাতিকাদের পার্সোনালিটি বিবরণ দেওয়ার, তবুও যতটুকুনো পারার, মানে যতটুকুনো আমি এইভাবে সম্ভব চেষ্টা করে সম্ভব আমি চেষ্টা করলাম। তো আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটা। দেখা হবে অন্য একটি ভিডিওতে। রাধে রাধে।